কুনাল ঘোষকে নিয়ে তোপ দাগলেন পার্থ চট্টোপাধ্যায়। শুক্রবার ব্যাঙ্কশাল কোর্টে হাজিরার সময় সংবাদ মাধ্যমকে পার্থ চট্টোপাধ্যায় কি বললেন দেখুন।
কুনাল কুনাল ঘোষের কুনাল ঘোষকে অনেক আগেই দল থেকে তাড়িয়ে দেওয়া উচিত। সে যা ক্ষতি করছে, বিরোধী দল এত ক্ষতি করেনি। আমি তো আমি তো জেলে এসে জানলাম যে কত হিনিয়াস অ্যাক্টিভিটি করেছে কুনাল। কুনাল কুনাল ঘোষের কুনাল ঘোষকে অনেক আগেই দল থেকে তাড়িয়ে দেওয়া উচিত। সে যা ক্ষতি করছে, বিরোধী দল এত ক্ষতি করেনি।
পার্থ চট্টোপাধ্যায়ের মতো নিয়োগ কেলেঙ্কারির মতো একটা কুৎসিত ঘৃণ্য অপরাধে যুক্ত এবং অন্যতম মাস্টারমাইন্ড, যে কোটি কোটি টাকা তুলেছে, সেইরকম লোক যখন আমার সমালোচনা করে, সেটা আমার পার্টির প্রতি নিষ্ঠা, সঠিক অবস্থান, সততা এবং চরিত্রের শংসাপত্র হিসেবে আমি গ্রহণ করি। Thank you পার্থদা, আমায় ক্যারেক্টার সার্টিফিকেট দেওয়ার জন্য।
প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকনে প্রেস করুন। লাইক ও শেয়ার করতে ভুলবেন না।